হাসিনা-কামালের সব সম্পদ বাজেয়াপ্ত, ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু। মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের রায়ের পর ক্ষমতাচ্যুত হাসিনা কামালের বিরুদ্ধে এবার আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে চূড়ান্ত পদক্ষেপ। জনগণকে শোষণ করে গড়া সম্পদের সাম্রাজ্য কি এবার ধূলিসাৎ হতে চলেছে? ট্রাইব্যুনাল শুধু মৃত্যুদণ্ড দিয়েই ক্ষান্ত হয়নি, একই সঙ্গে হাসিনা ও কামালের সব সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্র মালিকানায় নেওয়ার নির্দেশ দিয়েছে। বিএফআইইউর তথ্যমতে হাসিনা পরিবার ও 10টি ব্যবসায়ী গ্রুপের প্রায় 57,000 কোটি টাকা জব্দ হয়েছিল, যার মধ্যে বিদেশে পাচার হয়েছিল 10,000 কোটি টাকার বেশি। এদিকে প্রসিকিউটর তামিম জানিয়েছেন, তাদের দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু হয়েছে। আপিল করতে হলে তাদের 30 দিনের মধ্যে আত্মসমর্পণ করতে হবে। আমেরিকা, যুক্তরাজ্য, হংকং সহ 5টি দেশে হাসিনার সম্পদের খোঁজ মিলেছে। এখন প্রশ্ন হল, যারা জনগণের ভোট ডাকাতি ও জুলুমের মাধ্যমে এই বিপুল অবৈধ সম্পদ তৈরি করেছিলেন, তাদের ফাঁসির রায় এবং সম্পদ বাজেয়াপ্তের আদেশ কি কেবল একটি শুরু? পাচার হওয়া 10,000 কোটি টাকার বেশি অর্থ কি দেশে ফিরিয়ে এনে জুলুমের শিকার হওয়া ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ করা হবে, নাকি এসব সম্পদ আবারও নতুন ক্ষমতাধরদের হাতে যাবে?